হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তার মধ্যে দেখলাম যে মিষ্টি বাবা এসে গেছে। তখন বলল যে আজকে কিছু বানাও যেটা মুখরোচক ভালো লাগবে খেতে, সেজন্য আমি এগুলো বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে মুড়ির সাথে মাখলাম, তো দারুণ লাগে খেতে। এগুলো এনে এনে একটু একটু করে রেখে দেওয়া হয় যে যখন মুড হবে তখন খাওয়ার জন্য। যাই হোক, এগুলো বানিয়ে খেলাম। আর দুটো দু কাপ কফি বানালাম মিষ্টির জন্য, সেরিল্যাক্স আছে, আর দুটো চিপস খেলো, ব্যাস হয়ে গেল রাতে। তারপর গেলাম রাতের খাবার করতে। মিষ্টির বাবাকে বারবার জিজ্ঞাসা করলাম যে রাতে কী রান্না করবো, কী রান্না করবো, কারণ মেয়েদের না একটা সবথেকে বড় সমস্যা হচ্ছে কী রান্না করবো আর কী রান্না করবো। কেউ যদি একটু বলে দেয় না, খুব সমস্যার সমাধান হয়ে যায়, কিন্তু নিজের মাথায় চাপ দিয়ে করাটা খুব চাপ হয়ে যায়। যাই হোক, নিজেই শুরু করে দিলাম, কারণ মিষ্টির বাবা কোনো দিনই বলে না, খাওয়ার ওর কোনো জ্বালা নেই যে এটা করে দাও ওটা করে দাও, যেটা বলে যেটা করে দিই সেটাই খায়, কোনো অসুবিধা হয় না। যার জন্য আমি ভাবলাম ঘরে তো ডিমটা আছে, ডিমটাকে ভেজে আলু দিয়ে কষা করে দেবো, তাহলে আমার একটু তাড়াতাড়িও হয়ে যাবে আর টাইমও হয়ে যাচ্ছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে আর কারেন্টটাও চলে গেছে। এই দেখতে পাচ্ছ এটা বাইরে জেনারেটার চলছে, জেনারেটার চলার জন্য লাইটটা রয়েছে, কারেন্টটা নেই, অনেক সন্ধ্যে থেকেই কারেন্ট নেই। আর যাই হোক, পেঁয়াজগুলো কেটে আমি ডিমের মধ্যে দিয়ে দিলাম। ডিমটা ভাজতে বসিয়ে দিয়েছি, ওদিকে ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছি, কারণ মিষ্টির জন্য আর মাছ ভাজা করবো না, ও ডিম সেদ্ধ দিয়ে খেয়ে নেবে, কারণ ও সকালে ডিম সেদ্ধ খেতে চাইছিলো, সেই জন্য ওর জন্য ডিম সেদ্ধই করে দেবো। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, তোমরা সব তোমরা সবাই ভিডিওটা তো দেখো, কিন্তু ভিডিওটা লাইক কোনো করার প্রয়োজন মনে করো না। দেখো একটা মানুষ ভিডিও বানাতে গেলে, শুধু আমি আমার কথা বলছি না, যে কোনো মানুষের ভিডিও দেখো না, সে ভিডিওটা বানাতে তোমার তো এক মিনিট দু মিনিট কি দশ মিনিট লাগছে, কিন্তু তার ভিডিওটা বানাতে পুরো চব্বিশ ঘন্টা লাগে, তারপর তাকে এডিট করতে হয়, তারপর সে ভিডিওটা ছাড়তে পারে। কিন্তু এটার জন্য সে যদি একটা লাইক চায় সেটা কোনো অপরাধ নয় কিন্তু। আর দেখো তোমার অনেক মেয়েদের আছে, মেয়েদের নিজের লোক বলো পর লোক বলো, অনেকেরই ইন্টারেস্ট থাকে যে তোমার সংসারে কী হচ্ছে সেটা নাক গলিয়ে দেখা, কিন্তু দেখার ইচ্ছা সবারই থাকে, কিন্তু তাদের একটা লাইক করার ইচ্ছা কারোর থাকে না। কারণ লাইক করতে গেলে তো আর পয়সা লাগে না, একটা লাইক করলে কী এমন সমস্যা হয়ে যায়, তাই না? যাই হোক, তোমার একটা লাইকে তো আমি বড় লোক হয়ে যাবো না, পারলে লাইক করো, ভালো লাগলে, না না লাগলে লাইক করো না, বা চলো বাই। আর চলো রান্না যেটা যে কথাগুলো বলছিলাম সে কথাগুলোই আসি। মাঝে মাঝে এই কথাগুলো মনে হয় যে অনেকে অনেক মানুষ অনেক কষ্ট করে লাইক ভিডিও করে, কিন্তু একটা লাইক কেউ করতে পারে না। যাই হোক, দেখতে পাচ্ছ তরকারিটা হয়ে গেছে, আটাটা মাখতে গেলাম, আটাটা মেখে রুটিটা করেই ফেলবো। আর মিষ্টিটা মিষ্টির খিদে পেয়েছে, তাই বারবার বলতে আসছে যে আমার খিদে পেয়েছে। যাই হোক, আটাটা মেখে রেডি করে আমি ভাবলাম যে রুটিটা কমপ্লিট করে, রুটিটা করতে আর কতক্ষণ লাগবে, ব্যাস পাঁচ মিনিটের ব্যাপার, রুটি করতে আমার বেশিক্ষণ টাইম লাগে না, আটাটা মেখে রেডি করে ফেললেই রুটিটা হয়ে যাবে ব্যাস। তারপরেই মিষ্টিকে খাওয়া দাওয়া খেতে দেবো। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাও আছে, তাই মিষ্টি ঘুরে বেড়াচ্ছে বাইরে। মিষ্টিকে আমি বারবার বলছি যে ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করা আছে, তুমি ঘরে গিয়ে বসো, কিন্তু না, ও তো বাইরে আমার কাছে এসে বসে থাকা বসে থাকবে। আর এই দেখতে পাচ্ছ রুটিটা হয়েই গেছে মোটামুটি, আর ওদিকে তরকারিও ফুটে গেছে। যদি লাইকটা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর যদি ভালো লেগে থাকে তবেই লাইক করো, কিন্তু দেখার ইন্টারেস্ট সবাই রাখে, কিন্তু লাইক করার ইন্টারেস্ট কারোর থাকে না। যাই হোক চলো, আমি শুধু আমার ভিডিও নিয়ে বলছি না, সবার ভিডিওতেই বলছি যে কারোরই যে কারোরই ভিডিও দেখো না কেন প্লিজ একটা তোমরা লাইক করার চেষ্টা করো। আমি যে কারোরই ভিডিও দেখি অবশ্যই লাইক করি, কারণ একটা ভিডিও করতে গেলে অনেকটা টাইম লাগে, অনেকটা সময় তাকে দিতে হয়।